অ্যাক্সেসিবিলিটির যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা আইফোনকে অনেক কঠিন মনে করি। অ্যাক্সেসিবিলিটির মধ্যে কিন্তু মজাদার সেটিংস আছে, ফিচার আছে, যেগুলো জানার পরে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। আমি নিজেও অবাক হয়ে গেছি। অ্যাক্সেসিবিলিটিতে চলে যাবেন, তারপরে এখান থেকে আপনারা চলে যাবেন টাচে, অ্যাক্সেসিবিলিটি টাচ, এখানে একটা ক্লিক করবেন। এটাকে অন করে দিলেই অটোমেটিকলি এটা এখানে চলে আসবে। আসার পরে এটা আপনারা শর্টকাট হিসাবে ব্যবহার করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা এখানে এটাকে কাস্টম কাস্টম করে নিতে পারবেন, সেট করতে পারবেন। এই যেগুলো দেখতে পাচ্ছেন, app switcher, unmute, screenshot, device, lock screen, home, এগুলো কিন্তু আমি নিজে সেট করেছি কাস্টম করে। এখান থেকে কাস্টমাইজে ক্লিক করলে জাস্ট আপনার এখানে এটা পরে ক্লিক করলেই এগুলো চলে আসবে। এখানে যেটা সেট করবেন সেটা কিন্তু এখানে অটোমেটিকলি সেট হয়ে যাবে। তারপরে আবার এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে এক স্টেপ ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে টাচ আইডির মধ্যে আমরা থাকবো। থাকার পরে এই যেখানে একটা অপশন দেখতে পাবেন রিসেবিলিটি, এটা যদি আপনাদের অফ করা থাকে এটা অন করে দিলে কি হবে, দেখুন অনেক সময় আমরা এখান থেকে ব্যাকে চলে গেলাম। অনেক সময় দেখা গেল যে আমরা এক হাত দিয়ে মোবাইলটা চালাতে কিন্তু আমাদের কমফোর্টেবল ফিল হয় না, মানে অনেক কঠিন মনে হয়, এখান থেকে আঙ্গুল এদিকে এদিকে নেওয়া নেওয়া আসা করা লাগে, ঘোরানো লাগে। আপনারা চাইলে কিন্তু এক হাত দিয়ে আপনাদের আইফোনটি ব্যবহার করতে পারেন ওইটা চালু করার মাধ্যমে। যেমন আমরা যদি এখান থেকে এখন এই হোম বাটনের পরে হোম বাটনে ক্লিক করবেন না, এটার পর টাচ করবেন দুইবার, এইভাবে করে টাচ করবেন, দেখুন এটা কিন্তু নিচে চলে আসছে। এখন কিন্তু আপনারা এক ফিঙ্গার দিয়েই কাজ করতে পারবেন। এই যে আমরা ফেসবুকে চলে গেলাম, ফেসবুকে যাওয়ার পরে আবার যদি আমরা এখান থেকে ওই যে হোম বাটনের পরে ক্লিক করবেন আর জাস্ট টাচ করবেন, ডাবল টাচ করবেন, এটা কিন্তু এখানে চলে আসবে। এখন এখান থেকে আপনারা এইভাবে করে এক হাত দিয়ে আপনার আইফোনটি চালাতে পারবেন। আবার এখান থেকে যদি আপনি উপরে যেতে চান, উপরে থেকে ক্লিক করবেন, আবার এটাকে ফুল স্ক্রিন হয়ে যাবে। এবার আবার আমরা এখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে চলে যাব। অ্যাক্সেসিবিলিটিতে যাওয়ার পরে এখান থেকে আমরা ডিসপ্লে অ্যান্ড টেক্সট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দর্শক স্ক্রল করে নিচে থেকে আসবেন, আসার পরে যেখানে একটা অপশন দেখতে পাবেন অটো ব্রাইটনেস, এখান থেকে আপনারা যদি অটো ব্রাইটনেসটা অফ করে দেন তাহলে আপনাদের যে অটো ব্রাইটনেসটা এটা কিন্তু রোদ্দুরে গেলে অটোমেটিকলি বেড়ে যেত, আবার অন্ধকারে গেলে এটা কমে যেত, ঠিক আছে। আর আপনারা চাইলে কিন্তু অটো ব্রাইটনেসটা অফ করতে পারেন বা চালু করে রাখতে পারেন, এটা আপনাদের ব্যাপার। কিন্তু অটো ব্রাইটনেসটা অনেকে খুঁজে পায় না যে অটো ব্রাইটনেসটা আইফোনের কোথায় থাকে, সেটা কিন্তু অনেকে খুঁজে পায় না, ঠিক আছে। তো এটা অনেকে বন্ধ করতে চায়, এই জন্য খুঁজে পায় না। তো এখান থেকে এসে আপনারা এটাকে চাইলে এখান থেকে বন্ধ করে দিতে পারেন। এবার আমি অ্যাক্সেসিবিলিটির সর্বশেষ একটা সেটিংস দেখাবো, খুবই ইম্পর্টান্ট, ঠিক আছে। আমরা এখান থেকে অ্যাক্সেসিবিলিটিসে ক্লিক করে দেবো, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে প্রিয় দর্শক এখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি শর্টকাট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখন আমরা যদি এখানে টাচ আইডি, এই যে অ্যাক্সেসিবিলিটি টাচ, ব্যাকগ্রাউন্ড সাউন্ড, তারপর এখান থেকে আপনারা যেটা মন চায় সেটা দিয়ে রাখতে পারেন। এখানে ভয়েস কন্ট্রোল, ঠিক আছে। তো আমি আপাতত এই কটাই রেখে দিলাম। তারপর উপর থেকে ব্যাকে চলে গেল। এখন কাজ হলো আমি যদি হোম বাটনের পর তিনবার প্রেস করি, দেখুন এক দুই তিন, তিনবার প্রেস করার পরে কিন্তু এই যে অপশনগুলো আমি ওখানে সিলেক্ট করে রেখেছিলাম শর্টকাট হিসাবে, সেগুলো কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? এই যে অটোমেটিকলি কিন্তু সেগুলো এখানে চলে আসছে। আমাদের যে একটা বলের মতো চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা যদি আমি এখান থেকে অফ করে দিই, এটা অটোমেটিকলি কিন্তু অফ হয়ে গেছে। এখন আবার যদি হোম বাটনে ক্লিক করে ট্রিপল ক্লিক করে ট্রিপল ক্লিক করার পরে এটা চলে আসবে। আসার পর এসএস অ্যাসিস্টিভ টাচ এটাকে অন করে দিলে এটা কিন্তু আবার এখানে চলে আসবে। এটা কিন্তু আমরা শর্টকাট হিসেবে ব্যবহার করতে পারি। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক হেল্পফুল হবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি এহসান সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।